জুবেদ আলী সাহেব নির্বাচন করলেন। সেই নির্বাচনই একমাত্র জুবেদ আলী সাহেব ঢাকায় গিয়ে ওনাকে মনোনয়ন চাইতে হয়েছিল। এর পূর্বে যতবার উনি নির্বাচন করছেন বা মনোনয়ন পেয়েছেন, ওনার কখনো আওয়ামী লীগের কাছে মনোনয়ন ফর্ম জমা দিতে হয়নি। তিনি মনোনয়ন ফর্ম জমা দিবেন, আমার স্পষ্ট মনে আছে, মালিবাগ একটা hotel, United hotel, room number seven, ওই রুমে আমাকে উনি ডাকলেন, বললেন যে তুমি মনোনয়ন চাও। বললাম যে আমার এখনো তো সেই বয়সটা হয়েছে না, মাত্র ছাত্র রাজনীতি ছাড়ছি আমি। তো বললো যে না, তুমি মনোনয়ন চাও,
হ্যাঁ, রেস্টুরেন্ট আয়া
আমি চাই যে আমার যেহেতু মনোনয়ন চাইতেই হচ্ছে, আমার যেহেতু প্রতিযোগিতাতেই দিতে হচ্ছে, সেখানে আমার অবর্তমানে তুমি কেন্দ্র নেতৃত্ব দিবা।
আয়া ও আচ্ছা, চার আম আম।
আসলে কি বলবো যে এই সেই দিন আট হাজার টাকা মনোনয়ন ফর্ম দিতে লাগছে। আমার মনে পড়ে যখন ওনার কথা, তখন আমি একটু আবেগপ্রবণ হই। এই আট হাজার টাকাও উনি আমাকে দিয়েছিলেন আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম নিতে। তো সেই আমার মনোনয়ন চাওয়া, সেই সেই সময় তো আসলে প্রস্তুতি ছিল না। পরবর্তী যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনে কিন্তু আমি আসলে নিজেকে তৈরি করে নিছি যে আমার মনোনয়ন চাই। মনোনয়নের সাথে রাজনীতির সাথে একটা অর্থনৈতিক সম্পর্ক বিরাজমান। তো তখন তো আমি ছাত্র রাজনীতি ছাড়ছি, আমার খুব অর্থনৈতিক প্রস্তুতি নাই। কিন্তু আমার ছোটবেলা থেকে আমার যে একটা স্বপ্ন ছিল, যেদিন আমি রাজনীতিতে আসছি, স্বপ্নটা ছিল আমার এরকম যে আমি মানব সম্পদ তৈরি করব। এই যে আপনি মুজিবুর বললেন যে সাংবাদিক, আপনার সাথে আমার সব কথা হয় নাই বা হৃদ্যতা হয় নাই। দেখেন, আমার রাজনৈতিক জীবনের ব্রতটা ছিল এরকম যে আমি রাজনীতি করতে হলে দুই শ্রেণীর মানুষের সাথে সখ্যতা তৈরি করব। এক শ্রেণীর মানুষ হলো সাংবাদিক, আর এক শ্রেণীর মানুষ হলো ব্যুরোক্রেট। আমি যদি রাজনীতিতে সার্ভাইভ করতে পারি, আমি কোনো পদে যাই, আমি মানুষের সেবা করতে চাই, তাহলে আমি যে স্বপ্নটা দেখব, এই স্বপ্নটা ব্যুরোক্রেটরা শুনবে, তারা এক্সিকিউট করবে, আর এটা মানুষের মধ্যে প্রচার করবে সাংবাদিক। আর এখানে যদি আমি ভালো বন্ধু পাই, তাহলে আমার মনের কথাটা সঠিকভাবে জনগণের কাছে চলে যাবে। এটা আমি ছাত্র জীবন থেকে আমি তৈরি করেছি। তো যে কারণে আজকে পনেরো বছর রাজনৈতিক দলে, আমার দলে আমার কোনো পদ নাই, সরকারে কোনো পদ নেই, কিন্তু তারপরেও আমি সামাজিক মর্যাদায় একজন রাজনৈতিক নেতা হিসেবে, স্বীকৃত হিসেবে সমাজে টিকে আছি, সোসাইটিতে আমার এই সম্পর্কগুলো থাকার কারণে।
এই সম্পর্কটা গড়তে গিয়ে আমি আরো কিছু সমাজে কিছু বন্ধু বান্ধব পেয়েছি যারা আমাকে খুব জোরালোভাবে উৎসাহ দিয়েছে রাজনীতি করার জন্য, এবং তাদের পক্ষ থেকে যে অর্থনৈতিক সাপোর্ট সেটাও তাকে আমাকে কমিটমেন্ট করেছে। তো প্রস্তুতিটা আমার দুই হাজার একের যে নির্বাচনের পরে দুই হাজার তিন পরবর্তী যে নির্বাচনটা হইল দুই হাজার ছয়ে, সেই সময়ই আমার প্রস্তুতি হয়ে গেছে দুই হাজার আট।
আটে আটে ছয় হওয়ার কথা ছিল, পরে প্রস্তুতি ছিল।
তারপরে যেটা আটে হইল সেই নির্বাচনটাই আমি খুব প্রস্তুত ছিলাম। পরবর্তী নির্বাচনে তো আমার প্রস্তুতি আরো বাড়ছে, আরো বাড়ছে। আপনি কথা বলতে বললেন যে আমাকেই শুধু বিচরণ করতে পান। আমি এখানে যদিও মনোনয়ন প্রত্যাশী, আমি এখানে শুধু মনোনয়ন পাইলে আসব, শুধু এমপি হব, আমার উদ্দেশ্যটা ঠিক এরকম। আমার এমপি হওয়ার জন্য, নির্বাচন করার জন্য যেরকম প্রস্তুতি রয়েছে, পাশাপাশি কেন্দ্রতে যে আমার বিচরণটা, সেটার উদ্দেশ্যটা হলো আমার এরকম সাধারণ মানুষের কাছে যাওয়া, মানুষের কথা শোনা, মানুষের দুঃখ দুর্দশা সুখে দুঃখে পাশে থাকা। আমার রাজনৈতিক দর্শনটা এরকম এবং আমার নেত্রীর নির্দেশনাটাও এরকম যে সাধারণ মানুষের কাছে যেতে হবে, সাধারণ মানুষের কথা শুনতে হবে, সাধারণ মানুষের কথা ধারণ করতে হবে এবং তাদেরকে ভালোবাসতে হবে, তাদের পাশাপাশি যেতে হবে। এবং আমি কেন্দ্রতে আসি সেই উদ্দেশ্য নিয়ে, আমি মানুষের সাথে মিশি, সব প্রকৃতির মানুষের সাথে মিশি। আমাকে আপনি যেরকম বললেন যে আপনাকে স্মরণ করলে ডাকলে যান, আমিও ঠিক, মানে আমাকে কেউ ডাকলে অবশ্যই আমি উপস্থিত হই। আর আমি নিজে যতটুকু সম্ভব যাদেরকে পারি বিভিন্নভাবে ডাকার চেষ্টা করি। আমি আমার বাসায় আসলে বিভিন্ন সময় টুকটাক অকেশন একটু একটু করি, করে ডাকিও, ডাকি না যেরকম না, ফাঁকে হয়তো আপনি পড়ছেন, আপনাকে হয়তো দাওয়াত করা হয়নি। যাই হোক, আপনি আসবেন আমার এখানে চা খেতে। আমার রাজনৈতিক প্রস্তুতি আছে, আমার রাজনৈতিক প্রস্তুতিটাই নির্বাচনের প্রস্তুতি। আমি রাজনীতিবিদ, সারা জীবনের রাজনীতিবিদ। আমি রাজনীতিতে আসছি, রাজনীতিতে থাকব এবং এই রাজনীতি থেকে মানুষের সেবা করব। এই মানুষের সেবা করার ব্রত থেকে জননেত্রী শেখ হাসিনা যদি আমাকে মনোনয়ন দেন, তা আমি আরো গভীরভাবে, আরো বিশেষভাবে আপনাদের সেবা করতে পারবো।